প্রকাশ বিশেষ কৃষ্ণ বর্ণম। অতএব গৌর বর্ণ ধারণ করেছেন আর কৃষ্ণের ভজন প্রচার করছেন। ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণের নাম, যে জন কৃষ্ণ ভজে সে হয় মোর প্রাণ। আর মহাপ্রভুর আদেশে যখন নিতাই চাঁদ এলেন তখন কি বললেন? ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম, যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ। নিজের ভজনটা নিজে প্রচার করেননি, নিতাইকে দিয়ে প্রচার করিয়েছেন। এই জন্যই গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ে নিতাইয়ের আদেশও পালন করছেন আর গৌরের আদেশও পালন করছেন, গৌর ভজনা করছেন, কৃষ্ণের ভজনা করছেন। তাদৃশ শ্যাম সুন্দরম এব সন্তম তস্মাৎ তস্মিন কৃষ্ণ রূপস্যৈব প্রকাশাৎ তৈস আবির্ভাব বিশেষ স ইতি ভাব তৈস ভগবত্তমেব স্পষ্টয়তি। অতএব কৃষ্ণ যেমন স্বয়ং ভগবান, গৌর তেমনি স্বয়ং ভগবান, একা আসেননি। সাঙ্গা পাঙ্গাষ্ট পার্শ্বদম, সমস্ত সাঙ্গ পাঙ্গ সঙ্গে নিয়ে এসেছিলেন। সাঙ্গ নিত্যানন্দ অদ্বৈত উপাঙ্গ গদাধর শ্রীবাসুদেব ভক্তগণ।